যারা বলছেন বিএন রাও নামক একজন মানুষ সে নাকি সংবিধান রচনা করেছে, যে বলছে সে কতটা মূর্খ হতে পারে, কতটা আনপড় হতে পারে, কতটা ধান্দাবাজ হতে পারে। সংবিধান লিখতে গেলে তো একটা যোগ্যতা অর্জন করতে হয়। সংবিধান লিখতে গেলে সংবিধান সভায় প্রবেশ করতে হয়, আর সেই সংবিধান সভায় প্রবেশ করতে গেলে এমএলএদের সমর্থন লাগে। এমএলএদের সমর্থন পেয়ে নির্বাচিত হয়ে সংবিধান সভায় যেতে হয়। এমএলএরা কিভাবে নির্বাচিত হন সে তো আপনারা জানেন। তারা মানুষের ভোটে নির্বাচিত হন এবং যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি তৈরি করা হয়েছিল সেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে কারা যাবেন সেটাকে তৈরি করে এই এমএলএরা। এ বিষয়ে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরকে সংবিধান সভায় প্রেরণ করেছিল এই বাংলা থেকে। এই বাংলার বহুজন এমএলএরা তারা বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরকে ভোট দিয়ে সংবিধান সভায় পাঠিয়েছিল। নির্বোধ আনপড় গুলো বলছেন বিএন রাও সংবিধান রচনা করেছিলেন। তো বিএন রাওকে কোন রাজ্য থেকে কারা সংবিধান সভায় পাঠিয়েছিলেন? প্রথম প্রশ্নেই ধরা পড়ে যাবে বিএন রাও। হ্যাঁ, বিএন রাও বাবা সাহেবের অত্যন্ত কাছের মানুষ ছিলেন। তিনি পরামর্শদাতা হিসেবে, অর্থাৎ এই যে যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির বাইরেও আরো কিছু পরামর্শদাতা ছিলেন, তাদের মধ্যে ছিলেন বিএন রাও। এই বিষয় পার্টিকুলারলি এই বিষয় সংবিধান কি করে সামনে এলো এই বিষয় নিয়ে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর নিজেই পরিষ্কার করে তার যে রাইটিংসের মধ্যে লিখে গেছেন। সুতরাং এখানে ওই অসভ্য কিছু চাটুকার, অসভ্য কিছু মনুবাদী দালালরা তারা যদি বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করে যে সংবিধান রচনা করেছিল বিএন রাও, এদেশের বিরানব্বই শতাংশ মানুষ চাপকে লাল করে ছেড়ে দেবে। কারণ তারা জানে কত কষ্ট করে, কত কঠিন অবস্থাতে বাবা সাহেব doctor B R Ambedkar constituent অ্যাসেম্বলিতে গিয়েছিলেন এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সারা পৃথিবীর কনস্টিটিউশনগুলো ঘেটে তিনি এই দেশের যে পরম্পরা আছে সেই পরম্পরার সাথে মিল রেখে, ভারতবর্ষের যে পরম্পরা তার সঙ্গে মিল রেখে এই অসামান্য সংবিধানটি রচনা করেছিলেন। এবং উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর তৎকালীন রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদের হাতে জওহরলাল নেহেরু এবং প্যাটেলকে সামনে রেখে তিনি সরকারিভাবে অ্যাজ এ প্রেসিডেন্ট হিসেবে রাজেন্দ্র প্রসাদের হাতে, রাষ্ট্রপতির হাতে এটা তুলে দিয়েছিলেন। সুতরাং এই সমস্ত যারা চাটুকারগুলো ধৈর্যের পরীক্ষা নিচ্ছে ভারতের মূল নিবাসীদের, যারা ডাইলুট করার চেষ্টা করছে, বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং দাঙ্গার পরিবেশ টেনে আনার চেষ্টা করছে, এদের তো মনে রাখা উচিত যে এসসি এসটি অ্যাট্রোসিটিস পাও অ্যাক্ট ডাইলুট করে কি অবস্থা হয়েছিল। ভারত সরকারের হিম্মত নেই সংসদে উত্থাপন করা যে বি এন রাও সংবিধান লিখেছিলেন, কারণ সেখানেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির যে দলিল আছে সেই দলিলের মধ্যে বি এন রাও বলে তাদের কোনো ধরনের কোনো ভূমিকা ছিল না, কারণ এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে বক্তব্য রাখতে হবে তো। যদি কনস্টিটিউশন লিখতে হয় সে লেখার দায়িত্ব কার? যিনি আর্কিটেক্ট, মূল সভাপতি, প্রেসিডেন্ট, তিনি তো দান করবেন সংবিধান। একটা বাড়ির ইমারত তৈরি করতে গেলে চুন, বালি, সুরকি এবং কোদাল কোবানোর লোক, ওই মশলাগুলো মিশিয়ে দেওয়ার লোক দরকার হয়। বিএন রাও সংবিধান রচনা করার সময় কিছু মশলা মিশিয়ে দেওয়ার জন্যে লেবারের কাজ করেছিলেন, তার বেশি কিছু না। এটা পরিষ্কার করে লিখে গেছেন বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর। আজকে যদি আমরা এই সমস্ত বিষয়গুলোকে, ইতিহাসগুলোকে, আমাদের খবরের কাগজে যে সমস্ত খবরগুলো ওই সময় থেকে প্রকাশিত হয়েছে সেগুলো ভুলে যাই, তাহলে যেভাবে সংবিধান নিয়ে যারা কোনোদিন মুখে রাখাড়েনি, সংসদে আলোচনা করেনি, সংসদে বিরোধিতা করেছে যাদের রাজনৈতিক দল, তারা একখানা ছোট্ট সংবিধানের হাতে নিয়ে তারা গোটা স্লোগানটি সংবিধান বাঁচাও দেশ বাঁচাও এই আন্দোলনকে হাইজ্যাক করে নিয়ে নিজের খাতে প্রবাহিত করে দিয়ে রাজনৈতিক স্বার্থ কায়েম করবে। সুতরাং আদিবাসী মূলনিবাসী সমাজের সময় এসেছে যে আন্দোলন করলে তার সাফল্যকেও ধরে রাখতে হয় এবং এই যে ইতিহাসটাকে সংবিধান দিবস পালন করার সাথে সাথে এটাকে স্মরণ করতে হয়। এবছর রাজনৈতিকভাবে আমরা যেহেতু ওখানে মুখ্যমন্ত্রী রেড রোডে অনুষ্ঠান করবেন, সেই কারণে আমরা পারমিশন পাইনি। দু মাস আগে থেকে চেষ্টা করেও আমাদের পারমিশন দেয়নি, কারণ এটা পরিকল্পিত ছিল যে আজকে সকাল থেকেই মুখ্যমন্ত্রী ওখানে থাকবেন। এই জন্যে আমরা প্রতি বছর ছাব্বিশে নভেম্বর যেভাবে রেড রোডে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের মূর্তির পাদদেশে আমরা সমাবেশ করি, এই সাফল্য, এই শৌর্য বীর্যের লড়াইকে উৎসাহিত করি, সমস্ত প্রগতিশীল মানুষগুলোকে ডেকে সেখানে একটা সাংস্কৃতিক বাতাবরণ তৈরি করে সংবিধান দিবসকে সমস্ত মানুষের কাছে নিয়ে যাই। এবছর সেটা হয়নি রাজনৈতিক কারণে। আপনারা যারা প্রত্যেকটা সংগঠনে আজকে সংবিধান দিবস পালন করছেন তাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি যে আজকে এক জায়গায় না হয়ে এটা প্রতি ঘরে ঘরে সংবিধান দিবস পালন শুরু হয়েছে।